দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যখন জালিম হয়ে না উঠি আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাই তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি আমরা যে আল্লাহর গুলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায় ফেলবে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাইসালামকে আগুনে ফেলেছিলেন একজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার बाउंड्रीর বাচ্চা গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুইজন কাফের আর দুইজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী আরেকজন হচ্ছে ইজুল গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিকবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেটে সাথে গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবلیسی এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নুহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানান এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু ছিনিয়ে নেয় ফল খেয়ে ফেলে তো জুল কারণ বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাশপিয়ান হ্রদ বা কাশপিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুল নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজের মাঝে আসতে পারে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙ্গার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য জন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসে কেমতে রাগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ মাজের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দলে সেইখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে পারব তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ করবে ইসা আলাইহিস তখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তাআলা ইয়াযুম মাজিদের মধ্যে ওরা মরে যাবে এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পোচে গুলো মাটির সাথে মিশে ছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা দিবেন কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমন আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর আল্লাহ আদেশ আসবে এই প্রাচীর ভেঙে হয়ে হয়ে যাবে আমরা দেখা পেলে পেলে যেন জালিম না এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে জানাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফিতনায়ও ফেলবে না আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাই তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা এই ফিতনা থেকে বাঁচার চেষ্টা করি তাহলে এই ফেতনা থেকে আমরা বেঁচে থাকতে পারবো এবং দাজাল যদি এই মুহূর্তেও আসে সে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না পারবে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে আর ভবিষ্যতের সব কাজের আগে আমরা সবসময় কি বলবো মনে থাকবে সবার আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমার পুরো টপিক দান করো